আরও একদম সারমর্ম কথা হচ্ছে, যেখান থেকে টাকা ইনকাম করা হয় সেখানেই যাকাত, আর যেখানে ইনকাম করা হয় না সেখানে যাকাত নাই। এই যাকাতযোগ্য সম্পদগুলোর বিশেষ করে তিনটাকে আমাদের হিসাবে নিয়ে আসতে হবে। স্বর্ণ রৌপ্যকে আমাদের হিসাবে নিয়ে আসতে হবে। স্বর্ণ রৌপ্যের বিপরীতে প্রচলিত ক্যাশ মানি, ডলার হোক, রিয়াল হোক, টাকা হোক, সেটাকে হিসাবে নিয়ে আসতে হবে। ব্যবসায়িক সম্পদকে হিসাবে নিয়ে আসতে হবে। এই তিনটাকে হিসাবে নিয়ে আসতে হবে। বাকি দুটা ফসল, সেটার হিসাব ভিন্ন, চতুষ্পদ জন্তু সেটার হিসাব ভিন্ন। চতুষ্পদ জন্তুর হিসাব আলাদা, ফসলের হিসাব আলাদা। তাহলে স্বাভাবিকভাবে তিনটে জিনিসের হিসাব আমাদেরকে করতে হবে। আমার কাছে বাড়িতে ব্যবহার্য আমার স্ত্রী কন্যা, তাদের স্বর্ণ রৌপ্য কতটুকু আছে, আমার কাছে ক্যাশ মানি টাকা যে কোনো দেশের কারেন্সি হোক না কেন, ডিপোজিট হোক, বিকাশে হোক, নগদে হোক, সঞ্চয়পত্র হোক, যে টাকার মালিক আমি ক্লেম করতে পারি যে আমি এটার মালিক, এরকম যে কোনো মালিকানাধীন সম্পদ এখন আমার কাছে আছে, অথবা ব্যাংকে আছে, অথবা মোবাইলে আছে, যেখানেই থাক আমার মালিকানায়, সেটা হিসাবে নিয়ে আসতে হবে। ব্যবসায়িক সম্পদকে হিসাবে নিয়ে আসতে হবে। হিসাবে নিয়ে আসার পর দেখতে হবে আমি নিসাব পরিমাণ সম্পদের মালিক হচ্ছে কিনা। নিসাব পরিমাণ সম্পদের মালিক দুইটা হিসাব, একটা রৌপ্য, রৌপ্যের হিসাব অনুযায়ী বর্তমান বাজার দর অনুযায়ী আশি হাজার থেকে এক লাখ টাকা, আর স্বর্ণের হিসাব অনুযায়ী মোটামুটি দশ লাখ টাকা, আমরা আট লাখ থেকে দশ লাখ টাকা ধরতে পারি। যদিও বেশিরভাগ ফোকাহায়ে কেরামের মতামত হচ্ছে যে মানুষ গরিব মিসকিনদের দিকে তাকিয়ে রৌপ্যের হিসাব অনুযায়ী যাকাত বের করুক। তবে একদল আলেম ওলামা এটাও বলেছেন যে এটা তার ঐচ্ছিক বিষয়, সে চাইলে রৌপ্যের উপর যাকাত ধরতে পারে, চাইলে স্বর্ণের উপর ধরতে পারে। তো আমরা ধরেন আজকের হিসাব বুঝার জন্য স্বর্ণের উপর ধরলাম যে আমি আজকের দিনে দশ লাখ টাকার মালিক হলাম। তাহলে যেই দিন দশ লাখ টাকার মালিক হলাম, এই সবগুলো হিসাব করে স্বর্ণের বর্তমান বাজার দাম, ক্যাশ মানি, ব্যবসায়িক সম্পদ, ব্যবসায়িক সম্পদের মধ্যে কোনগুলো হিসাব হবে? ব্যবসায়িক সম্পদের যেগুলো ফিক্সড অ্যাসেট সেগুলোর কখনোই হিসাব হবে না। ব্যবসায়িক সম্পদের যেগুলো কাঁচা মাল বা যেটা বিক্রিযোগ্য পণ্য, যেটা থেকে আসলে টাকা ইনকাম করা হয়, শুধু সেটার হিসাব হবে। ফিক্সড অ্যাসেট বলতে একটা ব্যবসা চালানোর জন্য সেখানে chair, table, A C, fridge, building ভাড়া, অফিস, গাড়ি সব কিছু আছে, এগুলো ফিক্সড অ্যাসেট। কম্পিউটার, এগুলোর উপর কোনো যাকাত নাই। এগুলো ব্যবহার করে যে মালের বিজনেসটা করা হচ্ছে, ধরেন কাপড়ের ব্যবসা করা হচ্ছে, সুতার ব্যবসা করা হচ্ছে, কাগজের ব্যবসা করা হচ্ছে, তো ওই কাগজ কাঁচামাল হিসেবে কতটুকু আছে, বিক্রিযোগ্য হিসেবে কতটুকু আছে, ওই কাপড় কাঁচামাল হিসেবে সুতায় কতটুকু আছে, বিক্রিযোগ্য হিসেবে কতটুকু আছে, ওইটার আজকের বাজার দর হিসাব করতে হবে। ফিক্সড অ্যাসেট হিসাব হবে না। এগুলো সবগুলো হিসাব করে যখন দেখলেন যে আপনি আজকে দশ লাখ টাকার মালিক হয়েছেন, সেটা যেই দিন যেই তারিখে হন না কেন সেটা লিখে রাখতে হবে। রমজান মাসে যাকাত ফরজ হয় এরকম কোনো বিধান নাই, এক এক মানুষের উপর এক এক দিনে যাকাত ফরজ হয়ে আছে।
যে যেই দিন মালিক হয়েছে। তো আজকে যদি আমি দশ লাখ টাকার মালিক হই, তাহলে নিসাব পরিমাণ সম্পদের মালিক হলাম। যেই পরিমাণ সম্পদের মালিক হলে যাকাত দিতে হয়। এখন নিসাব পরিমাণ সম্পদের মালিক হলেই কি যাকাত দিতে হবে? না। ধনী প্রমাণ হওয়ার জন্য, যাকাত আদায় করতে পারবে এরকম সক্ষম প্রমাণ হওয়ার জন্য এবার এক বছর অপেক্ষা করতে হবে। আসলে তার টাকার স্টেবিলিটি আছে না নাই। এমনি একদিনে দশ লাখ টাকার মালিক হলো, পরের দিন ফকির হয়ে গেল। তো স্টেবিলিটি যাচাই করার জন্য এবার এক বছর ওয়েট করবে। ঠিক এক বছর পর ওই তারিখে সে আবার দেখবে সে কত টাকার মালিক, সেম তারিখে। ওই সেম তারিখে যদি দেখে যে সে এখনও নিসাব পরিমাণ সম্পদের মালিক আছে, তাহলে এবার আজকে ওই মুহূর্তে তার উপর যাকাত ফরজ হয়ে গেছে। ওই মুহূর্তে থেকে আর যত সেকেন্ড সে দেরি করবে, যে কোনো মুহূর্তে মৃত্যু হয়ে যেতে পারে। সে যাকাতের মতো একটা ফরজ বিধান অনাদায়ের গুনাহ নিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে উপস্থিত হবে। রমাজান পর্যন্ত অপেক্ষা করার কোনো সুযোগ নাই। রমাজানে বেশিরভাগ মানুষ যাকাত বের করে, এই জন্য আমরা রমজানে যাকাতের আলোচনা করি, কিন্তু এটা বিধান নয়। বিধান হচ্ছে সূক্ষ্ম থেকে সূক্ষ্মভাবে যাকাতের বিষয়টিকে হিসাব করতে হবে।